জিক্সার লাগবে নাকি ফেজার লাগবে? কোনটা কোনটা? পালসারে মেজো ভাই লইছি অনলি পঁচাশি হাজার টাকায়, সারা ঢাকা শহর চ্যালেঞ্জ, আমার মতন কেউ দিতে পারবো না। এই রে এগুলা নষ্ট, হ্যাঁ দেখে মনে নষ্ট, অনলি এক লাখ বিশ হাজার টাকায়। আজকে totoman অনেকদিন পর আইছে, আজকে মিরপুর কাপায় দিব, কাপায় দিব। অনলি আটষট্টি হাজার টাকায় পাইবেন কোনো জায়গায়? অ্যাপডিটেস ডুয়েল ব্যাকআপ অনলি আশি হাজার টাকায় পাইছেন কোনো জায়গায়? এই পালসার দিতেছে অনলি পঞ্চান্ন হাজার টাকায়। হাং ডাবল ডিস্ক অনলি পঁয়ষট্টি হাজার টাকায়। ইটিএস ব্রেক এনএস দিতেছি অনলি পঁচাশি হাজার টাকায়। ঢাকা শহর চ্যালেঞ্জ।
যারা জীবনে প্রথমবারের মতো অল্প কিছু বাজেট নিয়ে ঘুরতেছেন, নতুন একটা বাইক কিনবেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক স্পেশাল, কারণ এখানে চল্লিশ থেকে শুরু করে চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, এক লাখের মধ্যে অনেক বাইক আছে। যেহেতু স্বপ্ন পূরণ করবেন, আর স্বপ্ন পূরণ করার দায়িত্ব কিন্তু সিরাজ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি mayer doya siam motors, এটা হলো মিরপুরে অবস্থিত, মিরপুর কাজীপাড়াতে অবস্থিত। ভাই কি থাকবে আজকে ভিডিওতে?
আজকে মনে করেন কি নাই, সিরাজ ভাইয়ের কাছে সবই পাবেন, কিন্তু ঢাকা চ্যালেঞ্জ। সিরাজ ভাই রেট কত, সিরাজ ভাই গাড়ির কোয়ালিটি কীরকম, সিরাজ ভাই গাড়ির কাগজপাতি কন্ডিশন কী, অবশ্যই আসবেন। আর সিরাজ ভাইয়ের দোকানে চা দাওয়াত রইল, সবাই একটু চা খাবেন, গাড়ি নিতে হবে না।
আপনি শুধু সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ভিডিওর বাইকের দাম শুনলে আপনি বুঝতে পারবেন যে এখানে বাইকের দাম কতটা কমে দেওয়া হইতেছে।
চলে অ্যাপাচি টু বি দুই হাজার পনেরো মডেল, দশ বছরের কাগজ চলে। এই কালারটা গুলো হাসান ভাই, এই কালারটা গুলো স্পেশাল এডিশন। অ্যাপাচির যে আপনি স্পেশাল এডিশনটা ঢুকছিল, শুধু একটা স্যাম্পল দিছিল এই কালারটা। আপনি ভিউয়ার্সের মাধ্যমে আমার এখান থেকে নিতে হবে না, যেখান থেকে নেন আপনি, এটা হলো স্পেশাল এডিশনের গাড়িটা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
হুম হুম হুম
দশ বছরের কাগজ করা আছে, অনলি কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল আশি হাজার টাকায় দশ বছরের কাগজ করা, অনলি আশি হাজার টাকায়।
আশি হাজারে। ওকে ওকে, হলুদ কালারের পাশে আছে আজকের জন্য,
আশি হাজার না আটাত্তর করে দিছি, জান আটাত্তর হাজার টাকা আজকের জন্য আটাত্তর করে দিছি।
একদম ফিক্স বলে দিবেন ভাইয়া।
হ্যাঁ একবারে আটাত্তর হাজার টাকা ফিক্স অ্যান্ড ফাইনাল।
ওকে,
তারপর আছে হলুদিয়া পাখি দুই হাজার চোদ্দোর মডেল, দশ বছরের কাগজ করা, digital plate, smart card, first মালিক। এটা দিতেছি আপনার ভিউয়ার্সের মধ্যে অনলি কোনো দাম না, পঁচাত্তর হাজার টাকা হলুদিয়া পাখি, পঁচাত্তর হাজারের হলুদিয়া পাখি, দশ বছরের কাগজ করা,
পঁচাত্তর হাজারে। এই পাশেটা পাচ্ছেন আটাত্তর হাজার, এই পাশেটা পাচ্ছেন পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। সোজা কথায়
এখান থেকে চাইলে কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে বাইক নিতে পারবেন
কোরিয়ার মাধ্যমে নিতে পারবেন। কোরিয়ার মাধ্যমে যে ভাইরা দেশ গ্রাম আছে, প্রবাসে আছে, কষ্টের টাকাতে বাইক কিনবেন, অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে গাড়ি কিনবেন। গাড়ি কেনার সময় অবশ্যই আপনারা আমাদের দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভালো করে দেখে শুনে বুকিং করতে পারবেন। বুকিং এর সিস্টেম ভোটার আইডি কার্ডে ফটোকপি দিতে হবে, এক কপি ছবি দিতে হবে, দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা গাড়ি হাতে পারবো দেবে। এটা আপনার শখের জিনিস, আপনি চালাইবেন, ভালো লাগলে তারপরে নেবেন। হ্যাঁ, শুরু করতে টার্বো আছে, টার্বো দুই হাজার বিশের মডেল, দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, কোনো দামাদামি অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল পঞ্চান্ন হাজার টাকায় টার্বো সবাই নিতে পারবো, ব্লু কালার, পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজারে। ওকে ওকে, ডিসকভার আছে এই পাশে।
ডিসকভার, এটা ডিসকভার, এটা আমার বাপ চাচা খালু জ্যাঠুর আমল থেকে দেখতেই আসি। ডিসকভার পালসার এক গাড়ি লাইভ ওভার, হ্যাঁ এক গাড়ি লাইভ ওভার।
হুম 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 হুম
সোজা কথা, দুটো চাকা ফ্রেশ আছে, পনেরো মডেল, দশ বছরের কাগজ কাছে, আনটাচ ইঞ্জিন, কোনো দাম আমাদের না, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি আটষট্টি হাজার। ডিসকভার দশ বছরের কাগজ করা, আটষট্টি হাজার, একবার সুপার ফ্রেশ।
আটষট্টি হাজারে পাচ্ছেন। এটা কিন্তু হান্ড্রেড সিসির গাড়ি, তেল সাশ্রয়ী গাড়ি।
সোজা কথা, এক লিটার তেল ভরছেন যে কবে বাজারে ঘাটে যাবেন আপনি খুঁজেই পাবেন না যে আমি কবে তেল ভরছি।
মাইলেজের রাজা। তারপরে আছে এফজেডএস, এফজেডএস আছে দুই হাজার পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, digital plate, smart card, first মালিকের। এটা গুলো ডুয়েল পিক আপ, সিঙ্গেল না ভাই, হ্যাঁ এটা ডুয়েল পিক আপের গাড়ি, চালায় মজা পাবেন।
আচ্ছা আচ্ছা,
সোজা কথা, আপনি যেখানে যাবেন ইয়ামাহার ব্র্যান্ডের গাড়ির মতো কোনো গাড়ির মজাই নেই, ব্যালেন্সের রাজা। কোনো দাম দর না, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি পঁচাশি হাজার টাকা এফজেডএস পনেরো মডেল, দশ বছরের কাগজ করা।
এফজেড ভার্সন ওয়ান অনলি পঁচাশি হাজারে।
হ্যাঁ পঁচাশি পঁচাশি না বিরাশি করে দিলাম, জান দুই হাজার টাকা সম্মান করে দিলাম।
ভাই আশিতে বলবো আশিতে দেওয়ার জন্য, তখন
আচ্ছা ঠিক আছে, আসলে জোড়া দিলে তো সিরাজ ভাই মানে তো ধামাকা, আশি হাজার টাকা দিয়ে দিচ্ছি জান।
আশি হাজারে। এফজেড ভার্সন ওয়ান আশি হাজারে পাচ্ছে।
পনেরো মডেল করে, তাও দশ বছরের কাগজ করা।
ওকে, টার্বো আছে পাশে রেড কালার
তারপর আবার এটাও আছে, এটাও আছে উনিশ বিশের মডেল, কোনো দাম অপশন না, fix and final, red colour, একই দাম, ফিক্স অ্যান্ড ফাইনাল পঞ্চান্ন করে দিয়ে দিছি, পঞ্চান্ন, ব্লুটাও পঞ্চান্ন।
পঞ্চান্ন, লালটাও পঞ্চান্ন, ব্লুটাও পঞ্চান্ন,
পালসার এলএস দুই হাজার বারোর মডেল, দশ বছরের কাগজ করা, আপনার সোজা কথা টেকনাফ থেকে তেঁতুলিয়া যাবে, ঘুরে আসবে, তারপর ভাবির সাথে হানিমুন করে এসে টাকা দিবে। হ্যাঁ কোনো দাম অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল পঞ্চান্ন হাজার টাকা। হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকা, হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজারে। বা একদম ফিক্সড প্রাইস বলে যাতে করে ভোগান্তি না হয়।
আমার আজও আমার এখানে যা দিতেছি অলমোস্ট ফিক্স, কারণ আমি করলে ঢাকা সিটি চ্যালেঞ্জ ব্যবসা করি, আর এই না যে সিরাজ ভাই তিরিশ হাজার পঁচিশ হাজার চল্লিশ হাজার টাকার বাইক পাওয়া যায়, আপনার কাছে পাওয়া যায় না কেন? আমার কাছে যা আছে ন্যাচারাল, সোজা কথা সুনু পাড়ু আলতা ব্যবহার মেকআপ ছাড়া। আর এক কথায় সিরাজ ভাইয়ের কাছে সবকিছু ডিজিটাল প্লেটের গাড়ি, কোনো অ্যানালগ নাই। ঘোড়া কিনতেছেন, ঘোড়া কেনার আগে চিন্তা করতে হবে ঘোড়ার লাগাম কিনতে হবে। সোজা কথা, আপনি জমি কিনছেন, আরেক বেটার নামে জায়গা আছে, ওটা তো মালিক আপনি না।
হ্যাঁ,
সোজা কথা, আপনি মালিকানা করে তারপরে গাড়ি নেবেন, আপনিও ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন।
জমিও একটা সম্পদ, বাইকও একটা সম্পদ।
সম্পদ, কারণ এটা আপনি জমি তো আপনি ছেলে চাষবাস করে খাইবেন, আর এটা হলো শখের তোলা আশি টাকা, শখের তোলা আশি টাকা।
আপনার নামে
এটা আপনি যেভাবে সাজাবেন যেভাবে রাখবেন নিজের জিনিস, সোজা কথা নিজের সাহেব নিজের সাহেব ভালোবাসবেন এটার বেশি।
হুম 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 হাং দেখাবো এই পাশে,
তারপর Hunk, Hero Honda Hunk double display, কোনো দাম আমাদের ওখানে ফিক্স এন্ড ফাইনাল পঁয়ষট্টি হাজার হিরো হুন্ডা হাং, দেড়শো সিসি বাইক দিতেছি অনলি পঁয়ষট্টি হাজার, কোনো দাম আমাদের ওখানে ফিক্স এন্ড ফাইনাল।
ডাবল ডিক্সের হাং, দেড়শো সিসির গাড়ি পঁয়ষট্টি হাজারে,
দুটো চাকা ফ্রেশ আছে, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক।
ডাবল ডিক্সের গাড়ি।
তারপর আছে এনএস, পালসারের বড় ভাই, একশো ষাট সিসি, উনিশের মডেল, উনত্রিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা।
এনএস আছে এই পাশে।
সোজা কথা কাগজের কোনো প্যারাই নাই, শুধু তেল মোবাইল ভরে ভাবির না চালাবেন।
এখানে আছে রেড কালার, সামনে কিন্তু ব্লু কালার একটা আছে।
ব্লু কালার, ব্লু কালার আছে, দুটোই আছে, কোনো দাম আমাদের অপশন না, ফিক্স এন্ড ফাইনাল পঁচাশি হাজার পালসার এনএস, দশ বছরের কাগজ করা, উনত্রিশ সাল, উনিশের মডেল, পঁচাশি হাজার, কোনো দাম আমাদের অপশন নাই।
ওকে, পঁচাশি হাজারে। পছন্দ হইলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ফোন দিবেন। আর এই পাশে কিন্তু
আর সিরাজ ভাই, ও অনেকে আবার কমেন্ট করেন, সিরাজ ভাই আমি তিন দিন চার দিন এক সপ্তাহ পরে গেলাম ওই গাড়িটা পাইলাম না। আসলে ভাই আমি স্বল্প বাজেটে স্বল্প কিছু গাড়ি নিয়ে আসি, সোজা কথা আপনার ভিউয়ার্সের ভালোবাসায় সবাই একটা শখ করে বাইক কিনবে। আমার এখানে বাইক বেশিক্ষণ থাকে না, এর লেগে এক সপ্তাহ পরে কেউ দশ দিন পরে এক মাস পর ফোন দেয়, সিরাজ ভাই গাড়িটা আসে না, আপনারা চিটারি বাটপারি। আসলে তা না, আপনি হোয়াটসঅ্যাপে ভালো করে দেখেন, ফোন দেন, কথা বলেন। আপনারা ভাই না দেখে মন্তব্য এক সপ্তাহ পরে মন্তব্য করেন, এটা ঠিক না ভাই। হ্যাঁ এটা দুই হাজার উনিশের মডেল করলে উনত্রিশ সাল কাগজ আপনি দশ বছরের, হ্যাঁ কাগজের কোনো প্যারা নাই, অনলি পঁচাশি হাজার টাকা পালসার এনএস।
হুম হুম
এই যে গরিবের এমটি ফিফটিন, গরিবের ভালোবাসা, এটা হলো দুই হাজার বাইশের মডেল, কাগজ আপডেট, আনটাচ ইঞ্জিন, একবারে স্টিকারটাও দেখা যান, আনটাচ ইঞ্জিনের গাড়ি। হ্যাঁ, কোনো দামাদামি রেশন না, ব্ল্যাক কালার, কোনো দামাদামি রেশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল নব্বই হাজার টাকায় গরিবের এমটি ফিফটিন, নব্বই হাজার।
নব্বই হাজারে পাচ্ছেন এটা।
সোজা কথা ভাই, এই গাড়িটার দাম আছে দুই লাখের উপরে কাগজ বাদে, দুই লাখের উপরে আছে কাগজ বাদে। তাহলে আপনি সাধ্য করেন, আপনি যদি একটা গাড়ি কিনে যদি বিক্রি করেন আপনি কত টাকা ড্যামেজ দিবেন? নতুন গাড়ি, এটা নতুনের সে কোনো অপশন কম নয়। আর রানার বল করলে কোনো সময় মিটার টেম্পারিং করা যায় না, এমন কোনো মিস্ত্রি এখন বাংলাদেশে তৈরি হয় নাই।
আচ্ছা আচ্ছা, টেম্পারিং করা যায় না এটা, যা আছে তাই কিন্তু দেখেন, দেখেন অবস্থা।
না না, মিস্ত্রি যা আছে জেনুইন, সোজা কথা যা আছে।
ভাই টোটো মেরে কথা বললে কিছু কম সম রাখেন শোরুমে আসলে।
আচ্ছা আসলে এটা তো আপনি বলতে হবে না, তারপরে আমরা চেষ্টা করি সবসময় একটা আসা যাওয়ার একটা খরচ, আর সিরাজ ভাইয়ের তরফ থেকে একটা ভালোবাসা থাকবেই, এটা তো বলতে হয় না। এই আছে সুজুকি মনোটন জিক্সার দুই হাজার ষোলোর মডেল, দশ বছরের কাগজ করে, দুটো চাকাই নতুন আছে। হ্যাঁ, দুটো চাকাই নতুন আছে, কোনো দামাদামি অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল এক লক্ষ বিশ হাজার টাকা সুজুকি মনোটন, দশ বছরের কাগজ করা।
চাকাগুলো দেখেন, মডার্ন পাচ্ছেন এক লাখ বিশ হাজার।
হ্যাঁ, এটা নতুন মোবাইল ভরা আছে, নতুন ক্লাস প্লেট ভরা আছে, সোজা কথা তেল ভরবেন ভাবিরি না চালাইবেন, এক লাখ বিশ হাজার টাকা। তারপরে আছে আপনার ইয়ামাহা ফেজার, জনপ্রিয় একটা গাড়ি, কালোর মধ্যে লালের মধ্যে কালো জিনিসটা দেখতে ভালো, সুন্দর একটা গ্রাফিক্স, দুটো চাকা ফ্রেশ আছে, কোনো দামাদামি অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি আশি হাজার টাকায় ইয়ামাহা ফেজার দিতেছি ভাই,
চাকা দেখেন, ফেজার ভার্সন ওয়ান পাচ্ছেন মাত্র আশি হাজারে।
অনলি আশি হাজার টাকায় ইয়ামাহা ফেজার দিতেছি।
আর এএস কিন্তু এখানে আছে
ইয়েস, এটা পালসারের ছোট ভাই, পালসার পালসারের মেজো ভাই, এটা পালসারের মেজো ভাই।
মেজো ভাই,
এটা কি জি ভাইরা স্পোক বাইক খুঁজতেছেন স্বল্প টাকার ভিতরে একটা sport bike kit, body kit করা আলা খুব সুন্দর আছে, মালতারা পালসার চালায় মজা পাবেন, কোনো দাম আমাদের সময় ব্লু কালার, এটা হলো দশ বছরের ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, কোনো দাম আমাদের সময় ফিক্স অ্যান্ড ফাইনাল পঁচাশি হাজার পালসার এলএস পালসার।
মাথাওয়ালা পালসার পঁচাশি হাজার পাচ্ছেন, পালসার এএস একশো পঞ্চাশ।
হ্যাঁ, দুটো চাকায় ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
ওকে ওকে, দেখেন অ্যাপাচি কিন্তু আছে। আর সিরাজ ভাই মানে কিন্তু অ্যাপাচির ভরপুর কালেকশন।
অ্যাপাচি সিরাজ ভাই মানে অ্যাপাচি পালসার সবসময় থাকবেই, সবসময় থাকবেন। অ্যাপাচি টু বি দুই হাজার ষোলো সতেরো মডেল, দশ সতেরো মডেল কাগজপাতি আপডেট, কোনো দামাদামি অপশন fix and final Apache two B দিচ্ছি অনলি পঁচাশি হাজার টাকা ভাই, পঁচাশি হাজার টু বি ব্লু কালার, জোড়া পালসার আছে সতেরো আঠারো যার যেটা লাগে নেবে।
এটা পাচ্ছেন মাত্র পঁচাশি হাজারে। এই পাশে জোড়া পালসার আছে,
হ্যাঁ, সতেরো আঠারো যার যেটা লাগে লাগে, কালো আছে ব্লু আছে, যে যেটা লাগে।
হুম হুম হুম,
এটাকে কাগজপাতি সম্পূর্ণ আপডেট, কোনো দামাদার অপশন না। আঠারো মডেল, এটা হলো দুই হাজার আঠারো মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদার অপশন না, ফিক্স এন্ড ফাইনাল এক লক্ষ দশ হাজার থেকে আঠারো মডেল পালসার দিতেছি ভাই।
ডিজিটাল প্লেট আছে।
আমার এখানে যা আছে ভাই সব ডিজিটাল প্লেট। ওদের কইলাম না ভাই, সিরাজ ভাই গাড়ি কিনবে গেছি, মাঠগাট আছে, পাউদানি নাই, পাউদানি আছে, চেসিস নাই, চেসিস আছে, মাগার ইঞ্জিন নাম্বার নাই, ইঞ্জিন নাম্বার আছে, মাগার মালিক নাই, আমি ওই গাড়ি বেশি না ভাই। আমার কাছে যা আছে জেনুইন ন্যাচারাল বুঝে নিবেন। সোজা কথা বলতে আমি ডিক্লার দেবো বলছি ভাই, আমার এখানে নাম ট্রান্সফার করে নিতে হবে বাধ্যতামূলক। সোজা কথা আপনি ওই যে দুই চার ছয় মাস চালাবেন, সিরাজ ভাই মালিক চাই, এন চাই, ওয়ান চাই, তা হবে না, নো, মালিক করতে হবে।
গাড়ি কিনছেন তো মালিকানা করতে হবে।
সোজা কথা মালিকানা ছাড়া আপনার সাথে সম্পর্ক হবে না আমার।
ব্লু কালারটা কত রাখবেন?
ব্লু কালার একই, এক লাখ, এটা দিছি এক লাখ, এটা দিছি এক লাখ আট হাজার, কোনো দামাদারি অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল আঠারো সতেরো যার যেটা লাগে। হ্যাঁ হ্যাঁ
যেটা পছন্দ হয়। আচ্ছা, এখানে কিন্তু এফজেড আছে আরেকটা,
এফজেডএস দুই হাজার দুই হাজার বারো মডেল, দুই হাজার বারোর মধ্যে লালের মধ্যে কালো জিনিসটা দেখতে ভালো, কোনো দামাদারি অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর না সত্তর করে দিছি, সত্তর করে দিছি আজকের লাগে সত্তর।
পঁচাত্তর হাজার পাচ্ছেন আজকের জন্য সত্তর এটা। আচ্ছা, আর এই পাশে অ্যাপাচিটা
অ্যাপাচি আছে দুই হাজার দুই হাজার ষোলোর মডেল, দশ বছরের কাগজ, দুটো চাকাই নতুন, দুটো চাকাই নতুন। আপনার ভিউয়ার্সে ভালো করে বোঝে, আপনার ভিউয়ার্সেরা যেটা ভাইয়েরা অ্যাপাচি লাভার, যে ভাইয়েরা গাড়ি সম্পর্কে নতুন বোঝে না, সে ভাইদের উদ্দেশ্য বলি অ্যাপাচি এটা করলে আপনার হচ্ছে আপনার স্পেশাল এডিশন যেটা আছে, স্পেশাল এডিশনের গাড়ি, এই কালার শুধু স্যাম্পল হয়ে বাংলাদেশে ঢুকছিল, কারণ স্যাম্পলের গাড়ি তার মানে তো বোঝেন কি, কোনোটাই কমতি থাকে না।
হুম হুম
এই গাড়ি নিলে আপনি ভালো করে দেখে শুনে নেবেন, কোন আমাদের অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল আশি হাজার টাকায় ষোলো মডেল, দশ বছরের কাগজ, দুটো চাকাই নতুন। সোজা কথা হুন্ডা লাভার জি ভাইরা সিপি শাইন, তেলের সাশ্রয় একটা গাড়ি, মাঠঘাট ভাঙ্গা আছে আপনি লাগাই দেবেন, সমস্যা নাই। ষোলোর মডেল, দশ বছরের কাগজ করা, কোনো দামাদামের অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দিছি, পঁয়ষট্টি না ষাট করে দিয়ে দিছি।
একশো পঁচিশ এটা মাত্র ষাট হাজার টাকা পাচ্ছেন এটা।
একশো পঁচিশ সিসি সিপি শাইন হুন্ডা, মাত্র দশ বছরের কাগজ করা, আনলিমিটেড।
আচ্ছা, এখানে থ্রিলার আছে এই পাশে,
Thriller Thriller F I A B S, Thriller F I A B S, কোনো দামাদামের অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল এক লক্ষ বিশ হাজার টাকায় একুশের গাড়ি,
একুশে গাড়ি পাচ্ছেন এক লাখ বিশে, তাও কিন্তু পাচ্ছেন আপনি ডিজিটাল প্লেট আছে, স্মার্ট কার্ড আছে, সব পেয়ে যাবেন।
বিশ হাজার এবিএস সব কিছু আছে, এক লাখ বিশ হাজার টাকা এবিএস সহ আছে।
মানে একটা এবিএস গাড়ি এক লাখ বিশ হাজারে সম্ভব?
তাও মায়ের দশ সিয়াম সিরাজ ভাইয়ের কাছে সম্ভব ভাই। জি ভাইরা হুন্ডা লাভার, হুন্ডা লাভার আরেকটা আছে X blade, Honda X blade দুই হাজার বিশের মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদামের অপশন নাই, fix and digital plate, smart card, first মালিক, কোনো দামাদামের অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হুন্ডা এক্স ব্লেড। কেপিআর দেড়শো সিসি জেনুইন আঠারো হাজার কিলো চলছে, সত্য কথা দেড়শো সিসির বাইক অনলি কোনো দামাদার অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল পঞ্চাশ হাজার টাকা দেড়শো সিসি বাইক, আঠারো মডেল, আঠারো হাজার কিলো জেনুইন চলছে, আনটাচ ইঞ্জিন। হাসান ভাই এই যে সিএম মোটরস দ্বিতীয় টুটা, হ্যাঁ এই যে দেখেন আপনার পালসার এলএস আছে, পালসার এলএস জি ভাইয়েরা পালসার রেডি পিকআপের গাড়িগুলো খুঁজতেছেন, কোনো দামাদার অপশন নাই, fix and final Pulsar L S only বারো মডেল, দশ বছরের কাগজ করা, অনলি পঞ্চাশ হাজার টাকা পালসার এলএস, মাত্র পঞ্চাশ হাজার টাকা পালসার এলএস black colour
মাত্র পঞ্চাশ হাজারে। এটা কিন্তু পালসারের মধ্যে one thirty five, Discover thirty five যেমন জনপ্রিয় হয়েছে, পালসারটা কিন্তু অনেক জনপ্রিয় আছে।
one thirty five. ও এরকম রেডি পিকআপের গাড়ি থাকলে দুটোই আছে।
হ্যাঁ, এ পাশে হাঙ্ক আছে, এ পাশে
হাং হিরো হুন্ডা হাং দুই হাজার বারো মডেল, এটাও গুলো দুই হাজার বারো মডেল, দশ বছরের কাগজ করা, সুপার ফেরে হিরো হুন্ডা হাং দশ বছরের, হ্যাঁ কোনো দাম আমাদের ফিক্স নেই, এটাও পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজারে। আচ্ছা,
তারপরে আপনার জনপ্রিয় গাড়ি আরেকটা আছে, হ্যাঁ এটাও গুলো বাইশে মডেল, কোনো দাম আমাদের না, ফিক্স অ্যান্ড ফাইনাল, এটাও নব্বই হাজার টাকা, বাইশের মডেল আনটাচ ইঞ্জিন, ওনও নব্বই, হ্যাঁ দুটোই বাইশের বাইশের গাড়ি, আনটাচ ইঞ্জিন, যা আছে জেনুইন, কোনো গিয়ার টেম্পারিং করা হয় না মেটে।
নব্বই হাজার। আমরা ওইখানে দিছিলাম কত? ওইখানে ওটা নব্বই দিছিলাম। দুইটা বোল্ট আছে, দুইটা কিন্তু খুব চমৎকার লুকে আছে। যারা কিনা
বাইশের মডেল ভাই, আনটাচ ইঞ্জিন, এই দেখেন এই যে আপনার আনটাচ ইঞ্জিন একবারে।
দেখেন অবস্থা, যাদের লাগবে যোগাযোগ করবেন, আইসা দেখে শুনে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ তারপরে আপনার আছে আপনার নাইট রাইডার দিতেছি দেড়শো সিসি বাইক অনলি, কোনো দাম আমাদের না, ফিক্স অ্যান্ড ফাইনাল পঞ্চান্ন হাজার টাকা দেড়শো সিসি বাইক, কাগজ আপডেট,
নাইট রাইডার মাত্র পঞ্চান্ন হাজারে পাচ্ছেন এই বাইকটা।
মাত্র পঞ্চাশ
এপাশে পালসার আছে, এপাশে
পালসার দুই হাজার ষোলোর মডেল, দশ বছরের কাগজ করা, কোনো দামাদামি অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি পঁচাশি হাজার টাকা, দশ বছরের কাগজ করা, পঁচাশি হাজার দশ বছরের কাগজ করা।
পঁচাশি হাজারে, মাত্র পঁচাশি হাজার পাচ্ছেন এই বাইকটা।
হ্যাঁ,
এপাশে অ্যাপাচি আরটিআর আছে আরেকটা,
অ্যাপাচি আরটিআর ঘোড়া মার্কা, এটা দুই হাজার চোদ্দোর মধ্যে, চোদ্দোর মডেল, দশ বছরের ডাবল ডিস্ক করে, কোনো দামাদামি অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি আশি হাজার টাকা, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক।
আচ্ছা আশি হাজার পাচ্ছেন ডাবল ডিক্সে, ডাবল ডিক্সে আরটিআর পাচ্ছেন আশি হাজারে।
হ্যাঁ, আশি হাজার টাকা।
এই পাশে কিন্তু আরো বাইক আছে দেখেন, মোটামুটি কিন্তু ছোটখাটো একটা গোডাউন বলা যায় এখানে।
হ্যাঁ, আরও বাইক আছে এদের। হ্যাঁ, টার্বো সবাই নিতে পারবো, দুই হাজার আঠারো মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদের অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা দিয়েছি জান, চল্লিশ হাজার টার্বো সবাই নিতে পারবো, তাও আবার হচ্ছে ব্ল্যাক কালার, কাগজপাতি আপডেট।
চল্লিশ হাজারের টার্বো। আর এই পাশে টার্বোটা
এটা আছে পঞ্চাশ হাজার টাকা, দশ বছর, এটা দুই বছরের কাগজ করা, এটা ব্লু কালার, এটা পঞ্চাশ, পঞ্চাশ।
এটা হলো পঞ্চাশ হাজার টাকায়।
আমার এখানে যা আছে সব কিছু ন্যাচারাল, আপনার কাগজপাতি সব আপডেট, সব আপডেট। মেট্রো সেলফের গাড়ি দুই হাজার পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, কোনো দামাদামি অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি আটচল্লিশ হাজার টাকায় সেলফের গাড়ি, দশ বছরের নাম্বার করা মেট্রো দিতেছি,
টিভিএস মেট্রো পাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজারে,
তাও সেলফের দশ বছরের কাগজ করা, কাগজের দামই আছে তিরিশ হাজার ভাই,
আর গাড়ি পাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকা।
দেখেন আজকে কিন্তু সিরাজ ভাইয়ের কাছে টার্বো অনেক আছে, অলরেডি কিন্তু চারটা দেখাইছে, এখানে আরেকটা আছে টার্বো ব্লু কালার,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, এটা ফিক্স অ্যান্ড ফাইনাল, এটা পঞ্চান্ন হাজার টাকা, উনিশের।
শুধু পঞ্চান্ন হাজারে পাচ্ছেন এটা।
হ্যাঁ হ্যাঁ, সিআর সিআর মডেল, এটা ডাবল ডিস্ক একুশের মডেল, ডাবল ডিস্ক একুশের মডেল, আনটাচ ইঞ্জিন, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল পঁচাত্তর হাজারে একুশ সালের গাড়ি, দেড়শো সিসি।
আর এই পাশে দেখেন কি জিনিস, সিএফ মোটো। হুম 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 দেখেন ইউএসডি সাসপেনশন, এবং এটা কিন্তু হাইট খুব নিচু, যারা কিনা হাইটে কম তাদের জন্য কিন্তু খুব সুন্দর।
সোজা কথা, শখের একটা গাড়ি থাকলে দেখতেও একটা সুন্দর লাগে, চলাফেরা করতেও সুন্দর, এটাই
হুম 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 সামনের লুকটাও সুন্দর। পঁচাত্তর হাজার পাচ্ছেন, তারপরে সিরাজ ভাইকে ফোন দিয়ে আপনার প্রয়োজন বুঝতে পারলে ভাই একটু কম সম রাখবো না,
ও অবশ্যই অবশ্যই। তারপরে মেট্রো প্লাস আছে দুই হাজার সতেরো মডেল, দশ বছরের কাগজ করা, কোনো দামাদামি অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি আটান্ন হাজার টাকায় মেট্রো প্লাস, দশ বছরের কাগজ করা, আঠারো সতেরো মডেল, দশ বছরের কাগজ, সাতাশ সাল পর্যন্ত কাগজ update, digital plate, smart card, first মালিক।
শুধুমাত্র আটান্ন হাজারে। যাদের লাগবে যোগাযোগ করবেন।
অবশ্যই।
অ্যাপাচি আছে এই পাশে
অ্যাপাচি দুই হাজার বারো মডেল, দশ বছরের কাগজ করা, কোনো দামাদামি অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি পঞ্চাশ হাজার টাকায় অ্যাপাচি, দশ বছরের কাগজ করা, মাত্র পঞ্চাশ হাজার টাকায় অ্যাপাচি, দশ বছরের কাগজ করা।
মাত্র পঞ্চাশ হাজারে। আচ্ছা।
আমাদের ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া, অতএব মিরপুর দশের পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো বিরানব্বই নাম্বারটা পিলারটা ফলো করবেন। দুইশো বিরানব্বই নাম্বার পিলারের পশ্চিম সাইডে গলি, মেইন রোড থেকে এক মিনিট লাগবে সিয়াম এন্টারপ্রাইজ। আর যে ভাইরা প্রবাসে আসেন, যে ভাইরা দেশ গ্রাম আছে, অবশ্যই আমাদের বাংলা লিঙ্ক দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভালো করে দেখে শুনে বুকিং করতে পারেন। বুকিংয়ের সিস্টেম, ভোটার আইডি কার্ডের ফটোকপি রাখবেন, আর দশ হাজার টাকা অ্যাডভান্স করে বাকি টাকা গাড়ি হাতে পাওয়ার দিতে দিতে হবে। সবাই গাড়ি চালানোর সময় অবশ্যই হেলমেট ব্যবহার করবেন, আর গাড়ির যত কাগজপাতি আছে সব সঙ্গে নিয়ে চলবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।